ইমাম হুসাইনের জন্য মহরম মাসে আমরা শোক করব আশুরার দিন, ঠিক আছে। তো এখন এই আমান্তু বিল্লাহি প্রথমে তৌহিদ, ওয়া রসুলিহি কুতুবিহি, হ্যাঁ কুতুবি, অর্থাৎ 104টি কিতাব যে আল্লাহ নাজিল করছে এগুলোর উপর ইমান রাখতে হবে, সহিফা এবং কিতাব আর কি, হ্যাঁ আসমানি কিতাব, তো চারটে প্রসিদ্ধ কিতাব ইমান রাখতে হবে আপনি। কিন্তু বর্তমান ইনজিল, বর্তমান তওরাত, বর্তমান জবুর এগুলো তো বিকৃত, অরিজিনাল যেটা সেটার উপরে ইমান রাখতে হবে, কোরআনের উপর ইমান রাখতে হবে। ইরানে কোনো কোরআনে কোনো বিকৃত নাই, ঠিক আছে। আচ্ছা, ওয়া রসুলিহি, তাহলে 1,24,000 পয়গম্বরের উপরে ইমান রাখতে হবে, ঠিক আছে। এবং কাজা ওয়া কাদর, এটা কিন্তু একটা বড় মানে আকাইদার বেহেস, যদি মনে থাকে পড়ালেখা করছো, কাজা ওয়া কাদর, ঠিক আছে। কাজা কাদরে এলাহি বলা হয়, মানে আল্লাহ যদি আমার জন্য যা মঙ্গল রেখেছেন সেটা আমি অবিশ্বাস করতে পারবো না। আমি মনে করি কোরআন একটা আয়াত আছে যে আসা আন্তাকরাহু শাইয়ান ওয়া হুয়া খায়রুন লাকুম, একটা জিনিস তুমি অপছন্দ করো কিন্তু আল্লাহ বলছে এটাই তোমার জন্য মঙ্গল, তোমার অপছন্দ দিয়ে কি হয়,
মানে তাকদীরের ব্যাপার যেটা, ওয়াল কাদরিহি যেটা।
হ্যাঁ, তো এখন আকীদা বলতেই তো মানে এটা এমন না যে আমি আল্লাহ মানতেছি না আমার কাফের বলা হইতেছে, আমি রসুল মানতেছি না আমার কাফের বলা হইতেছে, শিয়ারা কাফের কেন? কোনো কোনো কোনো
এখানে ব্যাপারটা হচ্ছে যে মানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে মানে যারা শিয়া, ঠিক আছে, সেটা যে কোনো প্রকারেরই শিয়া হোক, যে সাহাবাই কেরামদের ক্ষেত্রে বিশেষ করে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে যে একটা সহিষ্ণু পর্যায়ের যে মানে কথাবার্তা বলার ক্ষেত্রে আমরা অনেকটা খুব কম একটা দেখতে পাই, যে বিশেষ করে হযরত আমিরে মুআবিয়ার ক্ষেত্রে উনি কিন্তু জলিল কদর সাহাবী ছিলেন, রাসূল ইসলামের খুব ঘনিষ্ঠ সাহাবী। হ্যাঁ,
না এখানে ঠিক আছে, এই প্রশ্নটা আমি এখানে যেহেতু ইমাম হাসানের সাথে সন্ধি ছিল, সন্ধিতে লেখাই আছে যে আমার পরে হুসাইন হবে, ঠিক আছে। তারপরে ঘটনা মুয়াবিয়ার সাথে ঘটনা শুরু হয়েছে মওলা আলীর আমল থেকে। দুঃখজনক, দুঃখজনক ইসলামের ইতিহাসে দুঃখজনক যে মুসলিম মুসলিম যুদ্ধ, দুই পক্ষেই মুসলমান, ঠিক আছে। সিফিনের যুদ্ধ, জাঙ্গে জামাল, জাঙ্গে নেহরবান, ঠিক আছে, এই যুদ্ধ। এরপরে আসছে হযরত আলীর পরে ওনার পুত্র ইমাম হাসান, ওখানে যুদ্ধ না হয়ে সন্ধি হয়েছে, ঠিক আছে। ওখানে ইয়া ছিল যে আমার পরে ভাই হোসাইন হবে খেলাফতের মানে উত্তরাধিকারী। ওখানে তো একটা ইয়ে হয়ে গেল যে ইয়াজিদকে বসে দেওয়া হলো, ঠিক আছে। তো এটা একটা অনেক বড় বিষয়।
এটা ভিন্ন আলাপ, এটা নিয়ে অনেক আলাপের ব্যাপার আছে, আমরা আলোচনার স্বার্থে ওদিকে না গেলেই হবে। কারণ হচ্ছে হযরত মুআবিয়ার ক্ষেত্রে যে অসহিষ্ণুশীল আচরণগুলো করা হয় এই শিয়াদের পক্ষ থেকে, এটা একেবারে স্বীকৃত, এটা অস্বীকারের কোনো জায়গা নাই।
না, অসহিষ্ণু বলতে মানে আমি বারবার বলি, আমরা কিন্তু হিস্ট্রিক্যাল জিনিসটাকে তুলে ধরি।
এখন কেউ যদি একটা সাধারণ, আমি বারবার বলতেছি যে স্কলারের সাথে আলোচনা এক বিষয়, আওয়ামুন নাস এক বিষয়।
এক বিষয়।
আহলে সুন্নাতের একজন আওয়ামুন নাসও আমার কাফের বললে আমি কাফের হয়ে যাই না, ঠিক আছে।
হুম হুম
আবার একজন আহলে তাশাইয়্যু সে যদি কাউকে মানে গালমন্দ মানে মানে খারাপ ইয়া করে, সেটাও তার পাপের কাজ, মানে নিষেধ আছে, ঠিক আছে। কিন্তু কোরআনের ভাষায় যে কোনো ব্যক্তি জুলুম করলে পৃথিবী থেকে আমরা বা আমাদের দেশে আমরা জালেম দেখতেছি না, তো আমি বলবো না আল্লাহ তোমার লানত হোক জালেমের উপর।
হুম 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 হুম
আমরা কি আজকে ফিলিস্তিনিদেরকে জুলুম করতেছে ইসরায়েল, লানত হোক জালেম ফিলিস্তিনি, ইসরায়েলেরও তো আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি না। ইসরায়েলি যে মানে জনগণ, ইহুদিরা মানে জায়নিস্ট, হ্যাঁ ইহুদি আলাদা জিনিস, কিন্তু এখানে হ্যাঁ আহলে কিতাব ইহুদি আলাদা জিনিস, জায়নবাদী আলাদা জিনিস, সবাই কিন্তু মাখলুক আল্লাহর, ঠিক আছে।
ইহুদিরা, হুম, জায়োনিস্ট, হ্যাঁ জায়োনিস্ট আসলে
তারপরেও তো আল্লাহ বলতেছে লানাতুল্লাহ আলা জালিমিন, কোরআনে বলতেছে লানাতুল্লাহ আলাল মুনাফিকিন, লানাতুল্লাহ আলা কাযিবিন, ঠিক আছে। তো এখন আমি যখন দোয়া করার সময় লানাতুল্লাহ আলা জালিমিন বা মুনাফিকিন, সেটা একটা বিষয়, আর ব্যক্তির নাম নিয়ে যখন কেউ কিছু বলে সেটা নিষেধ করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম
কিন্তু কারবালার ঘটনার আসলেই ওই পিছনের দিকে ইতিহাস আমরা ইতিহাস যখন বলি, আমরা বারবার বলতেছি যে আমরা আলোচনা করি, ইতিহাস তুলে ধরি, আমরা কিন্তু ইয়া করি না যে ওই ব্যক্তি এরকম ওই
না, হিস্ট্রিক্যাল অনেক ডিসকাশন হতে পারে, সেটা ওলামায়ে কেরামদের মধ্যে হবে এবং বিশেষজ্ঞ মহলের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোনো ব্যক্তি মানে কোনো ব্যক্তি কোনো পাবলিক যদি আওয়ামুন নাস, সেটা দুই পক্ষেরই আছে, দুই পক্ষেরই আছে।
হুম হুম হুম
যেমন গাদিরের অনুষ্ঠান করলাম শুক্রবার, কোরআন তেলাওয়াত করলো, বেচারা কাফের হয়ে গেল।
মানে আহলে সুন্নাহ ওয়াল জামাতের একজন
আহলে সুন্নাতের ছিল, হ্যাঁ, আমার মানে পরিচিত ছেলের বয়সের, আমার সাথে মানে পিতা পুত্রের মতো সন্ধান এ সম্পর্ক, হ্যাঁ দেখছি যে কোরআন তেলাওয়াত করলো না, বেচারা ছবিটা দেখে এখন বেচারা কাফের হয়ে গেছে।
পরিচিত একজন। আচ্ছা আচ্ছা,
এত সহজ না।
না সেটা
ফতুয়াবাজি বহুত, মানে আল্লাহ তাআলা এই জিহ্বার জন্য বিচার নিবে অনেক। গীবত করি, মিথ্যা অপবাদ লাগাই, ঠিক আছে, হ্যাঁ আমি দেখি নাই। জেনার জন্য কতটা শর্ত, 4 জন সাক্ষী, তো কত কঠিন প্রমাণ করার জন্য।
আচ্ছা। হুম।